বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি সানজুর আলী নূর চিশতি আমি আপনাদের সামনে উপস্থিত হইলাম। আমার পিতা shamim ali chistiর গ্রন্থ হতে কিছু আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আজকের আলোচনাটি হলো শয়তান কত প্রকার এবং কোন শয়তান আমাদেরকে ইহকালের ও পরকালের ক্ষতি করিতেছে, তাই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব ইনশাআল্লাহ। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে আমরা বলিয়া থাকি শয়তান এটা করেছে, শয়তান সেটা করেছে। যে শয়তানকে বলিয়া বেড়াই, আসলে সেই শয়তান কি কোনোদিন দেখিয়াছি? কোনোদিনও দেখি নাই। না দেখিয়ে বলিয়া যাচ্ছি, শুধু না দেখিয়া না দেখিয়াই বলিয়া যাচ্ছি। খারাপ কিছু হলে বলিয়া থাকি আমরা সকলে, এ খারাপটা শয়তানে করেছে। আর ভালো কিছু যদি হইয়া থাকে আমরা বলিয়া থাকি এই ভালোটা আল্লাহ করেছে। এখানে আমরা উভয় খারাপ বলিতেছি, আসলে একেবারেই ঠিক নয় যে আল্লাহকে কখনো দেখিনি, আল্লাহ ভালোটা বলতেছি, শয়তানকে কখনো দেখিনি, শয়তান খারাপটা করিতেছে বলিতেছি। কখনো কখনো খারাপ কিছু হলে আমরা তো বলতে পারি না যে এটা শয়তান করেছে, আর ভালো কিছু হইলেই এটা আল্লাহ করেছে এটাও বলতে পারি না। যাই হোক, আসল আলোচনা যেটি, যদি আমরা তাই বলি তাহলে খারাপটা শয়তানের উপর চালিয়ে দিলাম আর ভালোটা আল্লাহর উপরে চালিয়ে দিলাম, এতে আমরাই অপরাধী হইয়া গেলাম। কেননা আল্লাহ তো quran এ বলিয়াছেন, তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান, এই শয়তান হতে এই শয়তান তোমাদের পূর্ব পুরুষদেরকে ধ্বংস করিয়া আসিতেছে। তাহলে সেই মানুষ শয়তানটি কোথায়? আমার ফ্যামিলিতে আছে। মানুষ শয়তানটি হতে পারে আমার ফ্যামিলিতে আছে, আর না হয় আমার সমাজে আছে, আর না হয় আমার আত্মীয় স্বজনদের মধ্যেও আছে, থাকিতেই পারে। এমনকি আমার মধ্যেও যেই শয়তান আছে তাও আমাকে ধ্বংস করিতে পারে। এবার আসি জিন শয়তান। জিন শয়তান আমার ও তোমার যে কোনো ভাবেই ক্ষতি করিতে পারে। জিন শয়তান একটি জিনিস উধাও করিয়া তোমাকে আমাকে মানুষের কাছে চোর বানায়া দিতে পারে। জিন শয়তান ঝগড়া সৃষ্টি করিতেও পারে, একজনকে মারিয়া আরেকজনকে দোষী করিতে পারে, তখন সেই ব্যক্তি জেল খাটিতে পারে, এমনকি ফাঁসিও হইতে পারে। এবং আমার তোমার নফসের সাথে মিশিয়া যৌবনের কুখায়েশ মিটাইয়া দিতে পারে। একটি মানুষের মনকে নড়িয়ে অন্যথায় নিয়ে যেতে পারে। তাহলে একটি শয়তান হলো জিন শয়তান, আরেকটি শয়তান হলো মানুষ শয়তান। এই শয়তানের ফাঁদে যে একবার পড়িয়া গিয়াছে তাহার জীবন অনেক কষ্টে পড়িয়া গিয়াছে। এই শয়তান থেকে রক্ষা পাইতে হলে ওই মুহূর্তে একজন আল্লাহর ওলি আউলিয়া প্রয়োজন। কেননা সেই মানুষটিকে মানুষ শয়তান ও জিন শয়তানে আইয়া গেছে, সেই মানুষটি কখনো নিজে নিজে রক্ষা পাবে না। একজন আল্লাহর ওলি আউলিয়ার সঙ্গে যখন সঙ্গ দিয়া থাকিবে এবং সে আলোকিত শিক্ষাগুলি গ্রহণ করিয়া আস্তে আস্তে ভিতরে ও বাইরে শয়তানি শক্তি কাটিতে থাকিবে, আন্ধার কাটিয়া আলোকিত হইয়া ওই মানুষটি একজন আল্লাহর ওলিতে পরিণত হইয়া যাইবে। হে সমস্ত জগতবাসী, আমরা এই পৃথিবীতে বসবাস করছি। এই পৃথিবীতে আসার মূল একটাই কারণ, আল্লাহ বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ বলিতেছেন, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। হে সমস্ত জগতবাসী, আমরা যখন এই পরীক্ষার মঞ্চে এসে গেছি, শয়তান আমাদের ডিস্টার্ব করবেই এবং দেখা যায় এই শয়তানকে আইনের গতিতে কাটিয়ে আমাদের ভালো দিকে থাকতে হবে। যদি আমরা চেষ্টা করে যাই, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আল্লাহর সাহায্য যদি একবার পেয়ে যাই, তাহলে আমাদের আর কোনো ভয় নাই। এই সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।